হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি ফারিয়া বস্ত্রবিতানে। ফারিয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু আজকে দেখাবো সব ক্লাসিক নেট, সব ক্লাসিক নেট। এখানে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, আমি সবগুলো উঠায় একবারে দেখাই।
কুরুশ নেটের মধ্যে থাকছে সব কালেকশনগুলো, আমরা এক্সাইট করে নেব। এগুলো কি কোনো অফার দিবেন আজকে?
হ্যাঁ আপু, একদম অফার মূল্য আছে।
আচ্ছা
এগুলো দিয়ে আপনি কামিজ করেন, কোটি করেন, সাররা গাররা রাউন্ড সবই করতে পারবেন, এমনকি পর্দাও করতে পারবেন 4 হাত বহর।
আচ্ছা,
প্রাইসটা হচ্ছে মাত্র ৭০ টাকা গজ আপু।
যেটাই নিবে ৭০ টাকা গজ।
হ্যাঁ, সব ৩.৫ হাত প্লাস বহর আমি এইভাবে খুলে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, যেটাই নেবেন ৭০ টাকা পার গজে আপনারা পেয়ে যাবেন।
তাহলে ভালো হবে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, যার যেইটা লাগবে দেখেন, মাত্র ৭০ টাকা পার গজ।
সব ৩.৫ হাত বহর পার গজ,
অনলি ৭০ টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
সবগুলো বহরে আপু ৩.৫ হাত প্লাস
৩.৫ হাত প্লাস, তাই না? এটা দিয়ে কি কি করা যাবে ভাইয়া?
ডাবল বহর আপু। এগুলো দিয়ে আপনার হচ্ছে লং কোটি, শাড়ি, সাররা গাররা রাউন্ড সবই করতে পারবে, এবং কিছু বলতে পর্দা করবে, ঠিক আছে, পর্দাও করতে পারবে, খুবই ভালো।
সবই করা যাবে। আচ্ছা, সেটাও করতে পারবেন, সব কিছুই তৈরি করতে পারবেন। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে যারা এই সেরা মানের কালেকশনগুলো নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করবেন। দেখেন
অনেক ডিজাইন
অনেক সুন্দর সুন্দর কালেকশন, মাত্র দাম থাকছে ৭০ টাকা পার গজ।
পার গজ। দেখেন আপু এগুলো কিন্তু ৩.৫ হাত বহর, আমি ডাবল বহরে দেখাচ্ছি, সব
যেটাই নেবেন এই ভিডিও থেকে। বহর অনেক বেশি।
বহর বেশি, সব ৩.৫ হাত প্লাস।
ডেলিভারি চার্জ হচ্ছে ১৫০ টাকা। ১৫০ টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন। আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা আছে। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর,
আপনি দেখেন এগুলো বহর বেশি তো, এই দেখেন বহর বেশি হওয়ার কারণে পুঁতিটা খুলে দেওয়া যাচ্ছে না, এই জন্য মাঝখানে ভাঁজ দিয়ে আমি দেখাচ্ছি।
অনেক সুন্দর। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, যেটাই নেবেন গজ থাকছে কিন্তু মাত্র ৭০ টাকা পার গজ।
৭০ টাকা পার গজ।
আজকের এখান থেকে যা নেবেন সবই ৭০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন, সবগুলো কালেকশনই খুবই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেইটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ 150 পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। মাত্র মাত্র 70 টাকা পার গজ, অনলি 70।
70 টাকা পার গজ।
দেখেন যেটাই নেবেন মাত্র 70 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই দেখেন আপনি 4 হাত বহর,
এগুলো কিন্তু 3.5 হাত প্লাস বহর। ভাইয়া প্রথমেই বলে দিয়েছে যে এগুলোর বহর কিন্তু 3.5 হাত প্লাস।
এই জন্য আমি ডাবল করে বহর ধরে দিলাম।
জি, এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। কত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা কত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন দেখেন, যেটাই নেবেন একদম অল্প প্রাইজে পেয়ে যাচ্ছেন।
এই দেখেন বহর দেখেন আপনি, একটা ভালো বহর দেখেন, এই দেখেন বহর, এত বহর যা বলার মতো না।
মানে ফুল 4 হাত বহর, 4 হাত বহর, কোয়ালিটি অনেক ভালো,
4 হাত, এগুলো মালে কোনো ডিস্টার্ব পাবে না, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ কোয়ালিটি না। দামটা সেম থাকবে, সবগুলোর দামই 70 টাকা পার গজ।
আপনি একটু উপরে আসবেন,
এই যে দেন দেন, সবগুলোই কিন্তু 70 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। একদম এটা আপনাদের জন্য সুবর্ণ সুযোগ, এই সুযোগ কিন্তু মিস করা যাবে না।
এই দেখেন এটাতে শাড়ি খুললে দেখার মতো না, জানেন না আপনি?
অনেক সুন্দর লাগবে, যা করবেন সবই ভালো লাগবে।
এই দেখেন খুলে দিলেই বোঝা যায়, না খুললে কাপড় বোঝা যায় না।
মানে এত কম প্রাইসে আপনারা মানে যে কোনো একটা পোশাক দেখবেন পরলেই সেটা সুন্দর লাগে। এত এত কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন।
আসলে তো আমরা পাইকারি বেশি বিক্রি করি, বুঝলেন আপনি? যারা 5 গজ 10 গজ নিবে তারাও নিতে পারবে।
জি, মাত্র দাম থাকছে 70 টাকা পার গজ।
দেখেন এই কাপড় 70 টাকা পার গজ,
এই অফার মিস করলে আফসোস করবেন। দেখেন 70-তে পেয়ে যাচ্ছেন।
একদম ফুল আফসোস করবেন ভাই।
ব্যবসায়ীদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না। দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। অনেক সুন্দর, এত এত কালেকশন এত কমের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর।
এটার বহর 4 হাত,
4 হাত
সবগুলোর বহরই 3.5 হাত প্লাস আপনি। এই দেখেন এত বহর। এই দেখেন
দেখেন, একদম লাস্ট পর্যায়ে চলে আসছে,
অনেকে ব্ল্যাক চাই, যে ব্ল্যাক কালার, এটা উল্টা ভাঁজ দেওয়া আছে আপনি, উল্টা ভাঁজ দেওয়া আছে। এই যে এটা সেলাই,
অনেক সুন্দর।
হ্যাঁ দেখেন।
ঠিক আছে, ফারিয়া বস্ত্রবিতান, বীর মুক্তিযোদ্ধা Hasan Ali Sarkar, railway Kalyanta super market, Bogura. Phone number 01613903937। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।